সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এই নিরালামোর পাশেই Tangail পৌরসভা। বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয় হচ্ছে Tangail এর ছেলেদের সবচেয়ে ভালো স্কুল। এটা আমার স্কুল, আমরা তিন ভাই এই স্কুলে পড়েছি। তো বৃষ্টি হয়েছে, স্কুলে আসলাম। দেখেন এই গাছগুলো আমরা ছোটবেলায় যখন, আমি 99 ব্যাচ এসএসসি, এখানে যখন পড়েছি তখন এই বড় গাছগুলো লাগানো হয়েছিল, যেগুলো মোটা দেখা যাচ্ছে। আর ওই পাশে একটা বাগান ছিল এই সামনে, এটা ভেঙে ফেলেছে 1-2 বছর আগে। আর এখানে প্রশাসনিক ভবন, মাঝখানে এখানে একটা ভবন ছিল, আমরা মনে আছে এখানে একটা একতলা ভবন ছিল, সেখানে আমাদের এক স্যার ছিল। স্যার ছাত্রদের শাস্তি দিত, পড়া না পারলে বা দেরি করলে কাঁধের উপরে পাইপ ছিল রুমের মধ্যে, সেই পাইপ কাঁধের মধ্যে এক মাথা দিয়ে দাঁড় করায় রাখতো আর কানমলা দিত। এটা সম্ভবত একতলা ছিল। আর এখানে একটা পুরানো বিল্ডিং ছিল, যে মাঝখানে যে দোলনা বা এরকম একটা জায়গা দেখতেছেন, একতলা একটা বিল্ডিং ছিল। এখানে আমি প্রাইমারি বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এটা হাই স্কুল, কিন্তু প্রাইমারিতেও 2 থেকে 5 পর্যন্ত ছিল, বেসরকারি, কিন্তু বিন্দুবাসিনী নামেই। সেই সেকশনটা এখন সম্ভবত আর নেই, বা আমি শিওর না কি অবস্থা। তো এখানে ক্লাসরুমগুলো ছিল, এটা ভেঙে এখন একটা ওই যে দোলনার মতো করেছে, এটা জানি না বাচ্চারা খেলতে পারে কিনা। আর এখানে অডিটোরিয়াম ছিল একতলা, এখন এটা উপরে অডিটোরিয়াম কাম ক্লাসরুম সবই আছে। আর এই গাছটা নতুন লাগিয়েছে, এই গাছটা ছিল না, একটু বড় গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন একটা শহীদ মিনার, শহীদ মিনারের এই পাশের ক্লাসরুমগুলোতেও ক্লাস করেছি। তিনতলা ছিল না আমরা যখন ছিলাম, সম্ভবত একতলার থেকে দোতলা হয়েছিল, বা ঠিক খেয়াল নেই আসলে, অনেক আগের কথা। এই বিজ্ঞান ভবনটা আমরা পেয়েছিলাম, তখনও ছিল। এটা অনেক পুরনো বিল্ডিং, একমাত্র এখন স্কুলে এই ভবনটাই সবচেয়ে পুরনো এবং রয়ে গেছে, স্মৃতি হিসেবে সম্ভবত রেখে দিয়েছে। এই যে বড় গাছগুলো, এই গাছগুলাই আমাদের সময় বোনা হয়েছিল। এখন গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর ওইটা স্কুল মসজিদ, স্কুল মসজিদের এটা আমাদের স্কুলের মসজিদ।
স্কুলটা অনেক সুন্দর আছে এখনো, গোছানো পরিপাটি। সবচেয়ে ভালো কথা, যারা এই বিল্ডিংগুলো করেছেন, এই মাঝখানে বিল্ডিংটা একটু আগানো হয়ে গেছে, আর একটু পিছিয়ে করলে ভালো হতো। পেছনে অনেক জায়গা রেখে করেছে, মাঠটা একটু ছোট হয়ে গেছে। আর এমনিতে ওভারঅল স্কুলটা সুন্দর, স্কুলের গেটটাও অনেক সুন্দর, ভেতর দিক থেকে গেটটা। আর বাইরের দিকে দেখেছেন অনেকে পোস্টার লাগায়, তো এই স্কুলের গেটে বা দেয়ালে যারা পোস্টার লাগায় আসলে তাদের কি বলা যায় আমি ঠিক জানি না। আমি বাসায় দুইটা গাছ আছে, খেজুর গাছ, আমি ভাবছি স্কুলে দেখি এসে বুনতে হবে। এটা আজকে বিকেলেও করতে পারি। আমরা স্কুলটা একটু ঘুরে দেখি। এই রাস্তা ছিল, এদিক দিয়ে রাস্তা, প্লাস এখানে বেঞ্চ ছিল। যেহেতু উঁচু করা হয়েছে তো রাস্তাটা এখন নিচু হয়ে গেছে বলা যায়। বেঞ্চগুলো দেখেন একদম নিচু হয়ে গেছে, তো এগুলো সংস্কার করা প্রয়োজন, যদিও গার্ডিয়ানদের ভেতরে অ্যালাউড না। এটা হচ্ছে বাগান ছিল, এটা আমাদের সময় শিক্ষক মিলনায়তন ছিল, মনে আছে আমরা উপরে ক্লাস করেছি। এই দিক দিয়ে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে গিয়েছি। এখন এটা টাইলস করেছে দেখতে পারতেছি। এটা একটা বাগান, জাতীয় পতাকার স্ট্যান্ড। সুন্দর, বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। এই পাশে হচ্ছে টিচারদের থাকার জায়গা, প্লাস হচ্ছে আবাসিক ছিল বিন্দুবাসিনী স্কুলের। এখানে সম্ভবত কাজ চলতেছে।
হ্যাঁ, ভবনের কাজ চলতেছে। আর এটা হচ্ছে ড্রেন, Tangail এর যে খালটা ছিল খালটাকে ড্রেনে কনভার্ট করা হয়েছে, যা Tangail বাসীর জন্য একটা আসলে খুবই বাজে একটা সিদ্ধান্ত হয়েছিল। এই ড্রেনটা এত চিকন করা হয়েছে, একটা খালকে সম্পূর্ণ মেরে ফেলা হয়েছে বলা যায়। এখন Tangail এ একটু বৃষ্টি হলে পানি জমে।
এটা কিছু বৃষ্টি কিছু নাই। আসলে খুব
হ্যাঁ, এখানে একটা ভবন করা হচ্ছে, স্কুল ভবন সম্ভবত। দেখি, এই যে বিদ্যালয় ছাত্রাবাস, এইটা সামনেরটা দেখতে পাচ্ছেন, স্কুল হোস্টেল। তো যেই স্কুল যত বড় যত স্টুডেন্ট সেই অনুযায়ী এটা খুবই ছোট একটা হোস্টেল। তো এখানে যে government work, education engineering department Tangail, development of selected government secondary school, construction of 60 storied academic building with 6 storied foundation including sanitary water supply.
কি বলছে এটা? ভুল লাগছে কে?
এটা ছয়তলা স্কুল ভবন বানাইতেছে। কই বলেছে গভর্নমেন্ট?
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বলেছে,
হ্যাঁ, কোথায়?
এক্সিকিউটিভ
ENGI
executive দেখো EXE হবে
ও ই দেয় নাই, হ্যাঁ ই দেয় নাই। আচ্ছা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের বানান ভুল। আচ্ছা যাই হোক, এটা ছয়তলা, এটা স্কুল ইয়া বানাচ্ছে আর কি। আর এটা সম্ভবত টিচারদের ইয়া না, থাকার জায়গা
আছে।
না, এটা তো এই যে স্কুলের, এই ভবনটা ছয়তলা স্কুল ভবন বানাচ্ছে।
আবার
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা ছাত্রদের আবাসিক।
আমার হেডমাস্টার থাকে নাকি কিছু থাকে। আর কি হয়েছে?
অনেক স্মৃতি এই স্কুলে আমাদের। ইয়া করা উচিত, গার্লস স্কুলে সম্ভবত এখন তিনটা সেকশন, এটারও তিনটা সেকশন করে ফেলা উচিত, কারণ ভালো।
সেকশন তো একশো করে, 100 300 করে।
হ্যাঁ, এখন ক খ গ না, বয়েজেও তো তিনটা নাকি, ডে মর্নিং।
হ্যাঁ এনেও হ্যাঁ
ও গার্লসে যেটা আমি যেটা বলতে চাচ্ছি আসলে ক্লাস 1 থেকে করা উচিত না, গার্লসে ক্লাস 1 থেকে, বয়েজেও এটা ক্লাস 1 থেকে করলে প্রাইমারিও একটা ভালো স্কুল পাবে ছেলেদের জন্য।
গার্লসের পর হয়েছে। না
একাডেমিক ভবন এক, এইটা, হ্যাঁ একাডেমিক ভবন এক। এখানে আমাদের প্রাইমারি ক্লাসরুম ছিল, এগুলা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, নামটা মুক্তিযুদ্ধ দিয়েছে, কিন্তু ভেতরে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, এটা নামটা মনে হয় চেঞ্জ করেছে।
প্রাইমারি বিল্ডিং ছিল।
যাই হোক, তো এটা যেটা করছে যে আসলে এখানে আবার দোলনা দিয়েছে, ই দিয়েছে, এই প্রজেক্ট এখানে বাচ্চাদের মনে ঢুকতেও দেয় না, তালার যে অবস্থা দেখা যাচ্ছে,
ঢুকলে কি হবে?
না এই যে আটকানো থাকে।
তাই তো টাইলস নষ্ট হয়ে যেতেছে।
আর এই যে কি অবস্থা, এই যে এখন খুলে যাচ্ছে।
জায়গাটা আছে।
না শহীদ মিনার আছে, এটা হচ্ছে অডিটোরিয়াম। এই যে যেটা বললাম, অডিটোরিয়ামের পিছনে প্রচুর জায়গা রেখে অডিটোরিয়ামটা করা হয়েছে, যে কারণে মাঠটা একটু ছোট হয়ে গেছে। এটা এই যে এই অংশটা সহ মাঠ করা যেত, কিন্তু এটা ছোট হয়ে গেছে। এখানে বিভাগীয় কমিশনার ঢাকা বিভাগ ঢাকা বৃক্ষরোপণ কর্মসূচিতে এসে গাছ বুনে গিয়েছে।
ভালো
হুম
ভিতরে
হুম হুম গ্রন্থাগার উপরে তিনতলায় হচ্ছে গ্রন্থাগার, লাইব্রেরি।
আমার সময় বিল্ডিং নেই, খালি ওই ল্যাবটা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সময় ওই একটা ল্যাবই আছে, আর কিছু নাই।
কিন্তু ওটা উন্নত করা দরকার ছিল বেশি বিজ্ঞানের।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বিনিয়োগ বেশি দরকার ছিল, এটাই। এই হচ্ছে আমাদের বিন্দুবাসিনী স্কুলের শহীদ মিনার।
এটা তারা মারা কেউ যায় না।
না, এটা ওই খুলে দিবে। এখানে রেড ক্রিসেন্ট ইউনিট, আরো যে স্কাউট ডেন এগুলো আছে। আর এখানে পানির একটা ই করেছে বাচ্চাদের জন্য, এটা একটা ভালোই ব্যবস্থা। এটা যদিও খাওয়া যাবে না হয়তো, কিন্তু হাত মুখ ধোয়ার জন্য ভালো একটা সুব্যবস্থা, উদ্যোগটা ভালো। তো মাঠের খুব কাছাকাছি করছে, এতে ফুটবল খেললে আইসা ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর একটু ভেতরে করতে পারতো।
বৃষ্টি হয়েছে এই কারণে একটু পানি জমেছে, তবে মাঠে বালি ভরাট করে মাঠটা সুন্দর করা হয়েছে। এদিক দিয়েও পেছনে যাওয়া যেত, পেছনে কাঁঠাল গাছ, মেহগিনি গাছ, অনেক গাছ ছিল, এখন কি অবস্থা জানি না। এই যে বড় গাছ একটা, এগুলো আমাদের সময়ের স্মৃতি। আর এই হচ্ছে আমাদের সেই ছোটবেলার যে ক্লাসরুমগুলা, প্রাইমারিতে যখন পড়তাম এইরকম ছিল বেশিরভাগ ক্লাসরুমগুলা। হ্যাঁ, সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে। এটা এখন একটাই আছে, দেখেন যে প্লাস্টার ভেঙে পড়তো, আমরা আসলে ভয়েও থাকতাম। যাই হোক, এখন এই অবস্থা আর কি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।